সুপ্রিয় দর্শক, এটা হচ্ছে রোমানা জাতের আলু। ভাই কত বলছে আজকে?
1400।
1400। আর আপনি কত চাচ্ছেন?
1500 আছে, 1500।
মানে 1500 হলে বিক্রি আছে, 1400 বলছে।
গতবার আছে ঠিকই খাইছে আলু আলাদা,
জি ভাই,
গতবার আছে ঠিকই খাইছে আলু আলাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না গত বছর তো লোকসান করছে। এই যেগুলো রোমানা, এগুলো ফলন কেমন হচ্ছে ভাইজান এবারে বিঘেতে
ফলন নাই ভাই এবার বিঘারি পানির আগে ফলন আছে, এই পানি
কেমন হচ্ছে? তারপরও
ওই যে ওখানে যান, ওখানে যান, আমার ওই চাচা ভালো পারে যান, ওখানে আমার চাচার কাছে যান।
চাচা, আপনার এই যে রোমানা এবার ফলন কেমন হচ্ছে বিঘেতে?
এটা বিঘাতে ফলন কম বাড়ে 50 মন, 55 মন,
কত? 50 মণ। আপনার কত কত মাপে কত?
3300 বিঘা।
3300, 3300 50 55। এই যে এটা হচ্ছে রোমানা জাতের আলু দর্শক, ফলন কম, তবে দাম তো মনে হয় বর্তমানে ভালোই আছে না?
দাম ভালো আছে।
তবে এ দাম কতদিন থাকবে বলা যাচ্ছে না। দর্শক, আপনাদের এলাকায় আলুর বাজার কেমন অবশ্যই মন্তব্যে জানাবেন। বর্তমানে আলুর বাজার বেশ ভালোই যাচ্ছে। আমার জানা মতো বাংলাদেশের প্রতিটা জায়গায় বাজার এমনই চলে, এই 1000 থেকে 1400 1500 পর্যন্ত চলে। তবে 7 যে আলুগুলো আছে, 7 সূর্যমুখী, এই আলুর বাজার অনেক কম, 700 800। আর এগুলো হচ্ছে 1500 1600 1400। আসেন দর্শক, এই পাশে আরও আলু আছে, অনেক বিক্রি হয়ে গেল, আপনাদেরকে একটু দাম জানাবো। আসেন, আজকে 5 জানুয়ারি। ভাইজান, এটা কি জাতের আলু?
এটা রোমানা আলু ভাই,
রোমানা। কত করে চাচ্ছেন?
1600-1700 চাচ্ছি আমি,
1700। আর পাইকার কি বললো আজকে?
1500 বললো।
1500। গত সপ্তাহে আনছিলেন?
না, গত সপ্তাহে আনিনি।
তাহলে আপনি ওই কম দামটা পার হয়ে আসছেন, মানে এক সপ্তাহ আগে একটু দাম কম ছিল। আপনার কি মনে হয় আলুর দাম কি এরকমই থাকবে না?
এইরকম কাঁচা বাজারের কোনো ঠিক ঠিকানা আছে? কমতেও পারে, বাড়তেও পারে।
না না না, বাড়তেও পারে, তবে এরকম থাকলে মনে হয়
চাষিদের একটু ভালো হয়,
একটু ভালো হয়। না, এর আগে তো অনেক কম দাম কম গেল।
700-800 টাকা মন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আজকে কয় মণ আনছেন?
6 মন।
6 মণ। আপনি কতটুকু রোপণ করছেন?
আমি ওই 1 একর মাটি, 2 বিঘা আমাদের বড় মাপে।
মানে 3 বিঘা? ও, 2 বিঘা। আচ্ছা, এগুলো মানে আপনাদের 49-এ নাকি?
জি জি,
49-এ বিঘা, আর আমাদের এদিকে 33-এ বিঘে। আপনার বিঘেতে কেমন ফলন হচ্ছে?
70-80।
70-80, বড় মাপের। আচ্ছা আচ্ছা, 70-80, তার মানে আমাদের এদিকে হিসেব করতে গেলে মোটামুটি 50-এর মতো হয়, 50 তো ভালোই তাহলে ফলন হচ্ছে। আচ্ছা, তো দর্শক, এই যে এটা রোমানা, কিন্তু এগুলো তো ভাই আরো বড় বড় হয়।
বড় করবা গেলে দাগ হবে একটু ভাই,
দাগ হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, আবার দামও তখন কি হবে বলা যাবে না।
হাঁস ফাটা দাগটা আসে।
দর্শক, এটা হচ্ছে 1700 করে চাচ্ছে আর 1500 করে বলছে ভাই। 1700 করে চাচ্ছে, মানে 42.5 টাকা করে, আর দাম বলা হয়েছে 37.5 টাকা পার কেজি। এই যে রোমানা জাতের আলু, খুবই সুন্দর কালার আছে। আসেন, ওই পাশে আরো বিক্রি হচ্ছে, এর আগেও বিক্রি হলো, আপনাদেরকে একটু দাম জানাবো। পাশে বিক্রি ভাই কত করে? 1400। এটা ওই যে পাগড়ি না, পাগড়ি 1400 করে বিক্রি হয়ে গেল। এই যে এই যে এই যে এই যে
খাই আছে বাবা, না খাই আছে আমার করে দি মা ভাই নাই।
আপনার মামা? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। মামা ফলন কেমন হচ্ছে
ভালো হয়েছে। এরা আছে 5 থেকে 6 কাটা হবে, তাতে মোটামুটি মন 10-12 হবে, 10-12 মন হবে
বিঘেতে? না 5-6 কাঠায়, তার মানে 40-50 মন বিঘেতে হচ্ছে।
5-6 কাটায় হবে।
আচ্ছা, ফলন বেশি না?
এটা ফলন বেশি।
চলে গেল। আপনাদেরকে আরো আলুর দাম জানাবো। আলুর আমদানি অবশ্য ভালোই দেখা যাচ্ছে, সেই হিসেবে দামও বেশ ভালো আছে। এই যে এগুলা কি? এগুলা মনে হয় রোমানা জাতের। ভাই এগুলো রোমানা?
রোমানা রোমানা
রোমানা কত করে আজকে বললো?
1400, 1500,
14-15। আপনি কত চাচ্ছেন?
1600।
1600। মানে বরাবর 40 টাকা করে আপনি নেবেন, আর 37.5 টাকা করে বলছে দর্শক। আপনাদের জেলাতে আলুর বাজার কত অবশ্যই জানিয়ে দিবেন। আমাদের এইখানে নওগাঁ জেলাতে আজকে 5 জানুয়ারি, আজকে আলুর বাজার যাচ্ছে এই যে রোমানা 1400, 1500, 1600। 1400 অবশ্য দিচ্ছে না, 1500 উনি দেন নাই, 1600 নিবেন না?
না, 1600।
1600 নিবে। ওই যে ওই পাশে একটা বিক্রি হচ্ছে, আসেন। বাজারে আজকে গুটি আলুর আমদানি বেশি।
কি দাম হলো? না, 1400 টাকার দাম ধরো, যেটা বেচা কিনা হলে দেয় তাহলে আবার দাও।
14 তো সে সিরিয়াল ধরে
সিরিয়াল ধরে কবে কতগুলো আছে এটা?
কত করে হলো?
এক ধর,
1500। রোমানা না?
না, এডি তো আসলো মিটার, এডি মিটার আছে, বস্তা নিলে তো আমার ভাগ
1500 করে হলো,
এ ধর বস্তা ধর।
1500 করে হলো, 37.5 টাকা কেজি।
না না
এই যে রোমানা,
ওই টমেটো আলার করতো
রোমানা জাতের আলু। এই যে পাশে এগুলো বিক্রি হয়ে গেছে আপনার 1500 করে হচ্ছে, 1500, 1600। এ পাশে কি এই যে ক্যারেজ আলু পাইছি, ক্যারেজ না এটা স্টিক, ক্যারেজ, ক্যারেজ কত করে কাকা? ক্যারেজ 1200 বিক্রি করছেন,
হ্যাঁ
1200 টাকা ক্যারেজ।
1200 টাকা দাম।
এই যে এই যে এই যে
একই দাম 1200, ওটা এটা হয় একই, কম নাই।
কাকা ফলন কেমন হচ্ছে বিঘেতে? কাকা ফলন কেমন হচ্ছে?
আমরা কোয়া পারবো না ওটা।
আপনি চাষি না? কিনা? আচ্ছা আচ্ছা আচ্ছা, কিনা। এগুলো কেনা আলু, উনি ব্যবসার আলু। 1200 করে হলে বিক্রি আছে। এই যে ক্যারেজ আলু, এটা গুটি, এটা 1200 করে।
এটা 1500, কালারটা খারাপ হয়ে গেছে। ওই যে ওই পাশে দেখেন, এটা হচ্ছে চকচক আলু, এটা তো বিক্রি হয়ে গেল 1500 করে।